আসসালামু আলাইকুম বন্ধুরা, water price ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো 998 EVO, এই মুহূর্তে বাংলাদেশে ভাইরাল ড্রোন। হ্যাঁ ভাই, বাংলাদেশে ভাইরাল ড্রোন আজকে আমি ইতিহাসের সেরা কম দামে বিক্রি করব। দেখতে পাচ্ছেন লট অফ স্টক, দেখেন কত স্টক করেছি আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন স্টকের কিন্তু অভাব নাই, সবই কিন্তু 998 EVO। এবং এই ড্রোন ক্যামেরাটি আমরা আপনাদের মাঝে আজকে পানির দামে বিক্রি করব, এত লো প্রাইসে বিক্রি করব, এর আগে কখনোই এত লো প্রাইসে কেউ বিক্রি করে নাই, ঠিক আছে? একদম জলের দামে আমি আপনাদের মাঝে দিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাগুলো। দেখুন এক একটা ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন আপনি দুইটা করে ব্যাটারি এবং পেয়ে যাচ্ছেন ড্রোনের সাথে ক্যারি করার সুন্দর একটি ক্যারি ব্যাগ। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তা বাদে আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ড্রোন আছে। আমাদের স্টকে যত ড্রোন পাবেন বাংলাদেশের কোনো জায়গায় আপনি এত ড্রোন পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি আবারও বলছি, আমাদের স্টকে আপনি যত ড্রোন পাবেন বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না। বন্ধুরা এই ড্রোনগুলো ব্রাশলেস মোটর, মোটরগুলো দেখাও, প্রত্যেকটা ড্রোনের কিন্তু ব্রাশলেস মোটর, আর এই ব্রাশলেস মোটর কিন্তু লাইফ টাইম গ্যারান্টি। ড্রোন ভেঙে ফেলবেন কিন্তু মাগার মোটর নষ্ট হবে না, কারণ এই মডেলগুলো এতই ভালো, ঠিক আছে? সো বন্ধুরা আমরা এই যে দেখতে পাচ্ছেন 998 EVO brushless এই ড্রোন ক্যামেরাটি এখন উড়াবো এবং পাশাপাশি আপনাদের মাঝে ভিডিও টেস্ট দেখাবো। সো আপনি যদি কম দামে আমাদের কাছ থেকে এই 99 EVO এই ড্রোন ক্যামেরাটি কিনতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে অর্ডার করে অর্ডার কনফার্ম করতে পারেন কল করে, অথবা কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স চেক করেন, আমাদের ওয়েবসাইটে লিংক আছে, আপনি সেই লিংকেও ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে আসতে পারেন। তাহলে বন্ধুরা আগে চলুন আমরা ড্রোনটা উড়াবো এবং ফ্লাইং টেস্টে দেখাবো। ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে উড়ানোর জন্য চলে এসেছি এবং ড্রোন ক্যামেরাটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো উঠছে। আর সবচেয়ে বড় বিষয় দেখতেন বাতাসের মধ্যে ব্রাশলেস মোটর আছে এবং মোটরেও কিন্তু খুবই সুন্দরভাবে এটা উঠতেছে। দেখেন মোটরগুলো কত সুন্দর লাগছে। সো এটা হচ্ছে 998 EVO, আর এটা আমরা এখন এই মুহূর্তে বিক্রি করব আমাদের চ্যানেল থেকে। ব্রাশলেস মোটরের ড্রোন আসলে ইতিহাসে আমি কোনো জায়গায় দেখি নাই যে কেউ দিছে। হ্যাঁ, সো ব্রাশলেস মোটরের ড্রোন এত ভালো, মানে এগুলো বাতাসের মধ্যে কন্ট্রোলটা খুবই ভালো হয় এবং কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এটা আমাদের স্টক কিন্তু সীমিত, শেষ হওয়ার আগে কিন্তু আপনি এখনই অর্ডার কনফার্ম করে দেবেন, 24 ঘন্টার মধ্যে আমরা পাঠিয়ে দেবেন। আবারও বলছি, 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো আপনার লোকেশনে, স্টক শেষ হওয়ার আগেই। তাহলে আর দেরি করবেন না, এখনই অর্ডার করুন আর আমাদের 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যান এই ড্রোন ক্যামেরাটি।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা উপরে উঠতেছে। এটা একবার চার্জ করলে 30 মিনিট আপনারা অনায়াসে উড়াইতে পারবেন এবং এটা সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে 1500 মিটার পর্যন্ত আপনার মোবাইলে কন্ট্রোল পাবেন। আর রিমোট দিয়ে আপনার 2000 মিটার পর্যন্ত অনায়াসে নিয়ে যেতে পারবেন এবং রিটার্ন আনতে পারবেন 2000 মিটার পর্যন্ত। তাহলে এখন আমরা 2000 মিটার পর্যন্ত পাঠিয়ে দেবো এবং আপনাদের মাঝে দেখাবো এটা ভিডিও কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন উপরে চলে গেল এবং কত উপরে চলে গেল দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন আমাদের এদিকে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি একটু থামতে কিন্তু আমরা ড্রোনটা ফ্লাইং করার জন্য চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো আছে। দেখতে পাচ্ছেন পাটের জমির উপরে আমরা ড্রোনটা উড়াচ্ছি এবং ক্যামেরাটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে একদম জলের দামে, একদম পানির দামে, মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যে প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে ফোন নাম্বার দেওয়া হয়েছে 01318038498। এই নাম্বারে আপনি কল করে অর্ডার কনফার্ম করে দিন। 998 EVO এটা বললেই হয়ে যাবে। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আমরা আজকে পাঠিয়ে দেবো, কালকে রিসিভ করতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি ডেলিভারি করা হবে। সো বন্ধু, যাদের দরকার এখনই এখনই নক করুন, অর্ডার কনফার্ম করে দেবো। ধন্যবাদ, thank you. এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।